আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই হাবাদুল্লাহ মলম হাসনাত হালাই কি কয় জানেন? আজকে স্টেজের উপর দাঁড়িয়ে সে বলে একশোটা নমরুদ আর একশোটা ফেরাউন মিলে যা হয় তা নাকি হাসিনা। আবে হালা, বাংলা একটা প্রবাদ আছে, গ্রামের লোকেরা বলে, কি বলে জানেন? কয় আন্দায় আন্দাজ করে, লাতির চোটে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না, হাতির সাইজও জানে না। সে মনে করে লাথি মেরেছে, হাতি মরে গিয়েছে। এসব বাটপারও মনে করে যে এসব কথা বলে আওয়ামী লীগকে ধ্বংস করে দিবে। এ হালাগুলা তো আন্ধা, এরা এদের নিজের সাইজও জানা না আর আওয়ামী লীগের সাইজও জানা না। এক মেয়র আইবির খেলায় এরা কুপোকাত। সারা বাংলাদেশ মিলে NCP র যত কর্মী নেই, এক মেয়র আইবি তার থেকেও এক রাতে আলটিমেটাম আলটিমেটাম ছাড়াই তত কর্মী দেখিয়ে দিয়েছে। এটা তো জাস্ট একটা ট্রেলার ছিল, তাকে যদি মুভি দেখানোর সময় দিত তাহলে কম না হলেও পঞ্চাশ থেকে এক লক্ষ মানুষ মেয়র আইবির জন্য আসতো। একটা জেলার একটা মহানগরের মেয়রের সাথে খেলার যোগ্যতা নাই এই সকল সমন্বয়কদের সারা বাংলাদেশে। তারা শেখ হাসিনাকে নিয়ে কথা বলে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলে। এই বাটপার বাংলা ভাষায় এবং গ্রামের ভাষায় একটা গালি দেয়, গালি দিয়ে মজা করে একটা কথা বলে, কব বাপে চুদে ভাত পাই না, পলাই করলা ভাজির টেস্ট খোঁজে। এরাই হচ্ছে তারা। তাদের বাপকে, তাদের মাকে এটার কোনো খবর নাই, তারা কোথা থেকে এসেছে, তাদের আদিবাড়িকে পাকিস্তান নাকি বাংলাদেশে তাদের জন্ম, তার কোনো খবর নাই। তারা বাংলাদেশের রাজনীতি নিয়ে মজা নিচ্ছে, আওয়ামী লীগ নিয়ে মজা নিচ্ছে। যে বাংলাদেশের জন্মই দিয়েছে আওয়ামী লীগ, যে বাংলাদেশের জন্ম না দিলে তোদের মতো এসব নব্য রাজাকাররা কথা বলতে পারতো না। শেখ হাসিনাকে ফেরাউন বলে, নমরুদ বলে, তাও আবার একশোটা ফেরাউন একশোটা নমরুদের সাথে তুলনা করে বেটা। আরে বেটা, ফেরাউন কি জিনিস, নমরুদ কি জিনিস জানোস বেটা? আলার ফা হালাগুলা বেটা নতুন নতুন বেটা বাল গজাইছে এখন। বাংলা ভাষায় একটা গালি আছে না, কোন নতুন নতুন বাল উঠতে নাকি উল্টে উল্টে চাই। এখন নতুন নতুন রাজনীতিতে আসছে তো উল্টে উল্টে এখন আর কি বলতাম বুঝে নিয়েন। এখন তারা পাকনা গজাইছে। তা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে তারা এত মাথা ব্যথা, শুধু আওয়ামী লীগের পিছে পড়ে আছে। এদিকে আজকে যে আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারা বিমানে করে এসে চট্টগ্রামে কি করতেছে, জনগণকে এসব খবর রাখে? জনগণকে ব্যস্ত রাখতেছে মেয়র আইবির গ্রেপ্তার দিয়ে, তোমাদের এসব মস্করা নিয়ে বিনোদন দিয়ে বাইতুল মোকাররমের পাশে প্রোগ্রাম করো, মসজিদ থেকে বাইরে মাত্র ধরে নিয়ে এসে দাঁড়ায় থাকতে বলো।
এদিকে ফোকাস রাখতেছে, ওইদিকে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, করিডোর দিয়ে দিচ্ছে, যাতে জনগণ খবর না পায়, এগুলা নিয়ে আলোচনা না করুক। আরে বেটা একটু অপেক্ষা কর, পাকিস্তান রে তোদের বাপদাদার পাকিস্তানকে তো ভালো মতো হেসকাই দিতেছে ইন্ডিয়া, হেসকানা শেষ হলে তোদেরকে হেসকাবে, তোদের মতো পাকিস্তানি দালালদেরকেও কিন্তু হেসকাবে। তোরা পাকিস্তান মুসলিম মুসলিম বলস না, এরা যদি সত্যিকারে মুসলিম হতো দুই লক্ষ মা বোনকে এভাবে ধর্ষণ করতো না। ওরও তো কারো মুসলিমের মা বোন ছিল, ছিল না? তোরা বলস তিরিশ লক্ষ মারা যায় নাই, তিন লক্ষকে বলে বলে তিরিশ লক্ষ বলে ফেলে। আচ্ছা মেনেই নিলাম, ওই তিন লক্ষ যে মেরেছে ওরা কি মুসলিম ছিল না? ওরা যে মুসলিম হয়ে তিন লক্ষ মুসলিম হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, তাহলে ওই মুসলিম হত্যা কি জায়েজ হয়ে গিয়েছে ওরা মুসলিম বলে? তো এই পাকিস্তানকে আমি কখনো মেনে নিতে পারি না, আর তোদের মতো দালালকে মেনে নিতে পারি না। এরা হত্যাকারী, এরা আমাদের মা বোনের ধর্ষণকারী, এরা আফগানিস্তানে হত্যা চালিয়েছে, এরা ভাড়া করা সৈনিক টাকা দিয়ে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় তাদেরকে দিয়ে হত্যাকাণ্ড চালানো যায়। এদেরকে আমি ধিক্কার জানাই এসব মুসলিম নামের পাকিস্তানিদেরকে। এরা হচ্ছে গরু খাওয়া মুসলিম, সত্যিকারের মুসলিম এমন হয় না, নিজের ভাইদেরকে মারতে পারে না, রক্ত নিতে পারে না। রাজনীতির কারণে আমি সেই কারণে পাকিস্তানকে পছন্দ করতে পারি না। তোমরা রাজনীতির স্বার্থের কারণে পাকিস্তানের দালালি করতেছো, আমি ভারতকে পছন্দ করি না। ভারতও নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, গিভ এন্ড টেক, কিন্তু মন্দের ভালো হচ্ছে ভারত। কেউ স্বার্থ স্বার্থ ছাড়া কিছু বোঝে না, আমি তুমি সকলেই। তাই দালালি বন্ধ করো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্বপ্ন ভুলে যাও। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দাও, আওয়ামী লীগ কি জিনিস সেটা হারে হারে আট নয় মাসে টের পাচ্ছ। এত কিছু করার পরও কোনো কিছুই করতে পারতেছো না, দমাতে পারতেছো না। শেষ পর্যন্ত আব্দুল হামিদকে বিদেশ পার করে দিতে হলো, শেষ পর্যন্ত মেয়র আবিকে গ্রেপ্তার করতে হলো, তারপরেও কি জনপ্রিয়তা কমাতে পেরেছ? এখন আরো জনপ্রিয়তা দশ গুণ বিশ গুণ বেড়ে গিয়েছে। মেয়র আইবি একাই খেলা দেখিয়ে দিয়েছে। এইরকম ক্লিন ইমেজের ব্যক্তি আওয়ামী লীগ অহরহ সারা বাংলাদেশে। তাদের ভালোবাসার লোক যদি এভাবে নেমে যায়, তার সাথে সাধারণ জনগণ নেমে যায়, পালানোর পথ পাবা না। শেখ হাসিনাকে তো সসম্মানে ইন্ডিয়া পার করে দেওয়া হয়েছে, তোমাদেরকে তো সসম্মানেও তো মারা হবে না। মানে সসম্মান সসম্মানে যে মারা হয় ওই মারাটা হবে না, কারো প্যান্ট থাকবে না, কারো জামা থাকবে না। তোমরা গাজীপুরের সাবেক মেয়রের জাহাঙ্গীরের এপিএস কে লটকিয়ে ঝুলে রেখেছো না, আন্ডারওয়্যার ছিল না, তোমাদের আন্ডারওয়্যারটাও থাকবে না। কথা বুঝো নাই? তোমরা ভালো করেই জানো যে আমাদেরকে যখন মারা হবে আমাদের আন্ডারওয়্যারটাও থাকবে না। আমরা এখন স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করবো, যুবলীগ নিষিদ্ধ করবো, আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, এগুলাতে বিজি রাখি জনগণকে যতদিন খেতে পারি। চুষে খেয়ে বাংলাদেশের ব্যাংক ট্যাঙ্ক সব কলাপস করে টাকা পয়সা নিয়ে বিদেশ চলে যাব, আর আমাদেরকে পাই কোথায়, একদম মরণ আগ পর্যন্ত ফ্যামিলি সব বিদেশ থাকবো। এইসব বাটপারি চিন্তা ভাবনা তোমাদের মাথায় ঘুরতেছে, জনগণ এখনো বুঝতেছে না। আমি বারবার বলতেছি জনগণ এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
এরা কিছুক্ষণ পর পর দেখবেন অসুস্থ হয়ে পড়ে থাকে, মেডিকেলে শুয়ে থাকে, মানে জনগণ সিম্পেথি নেওয়ার জন্য, যেটা পাঁচই আগস্টের আগে করেছে। এখন জনগণ দেখতেছে, তারপরও জনগণ এদের পক্ষে সাই দিচ্ছে না, জনগণ ওদের কথার ডাকে মাঠে নামতেছে না, প্রোগ্রাম আসতেছে না। তাই তারা প্রতি শুক্রবারকেই টার্গেট করে, প্রতি শুক্রবারে নামাজ পড়া লোকদেরকে জোর করে টাকা পয়সার লোভ দেখিয়ে বাচ্চা শিশুদেরকে প্রোগ্রামে এনে, গার্মেন্টস শ্রমিকদেরকে প্রোগ্রাম এনে দাঁড়া করিয়ে রাখে, বিনিময়ে টাকা দিয়ে দেয়। এগুলো না বুঝে রাজনীতি, না বুঝে কিছু, এসব বাটপারি চলতেছে তাদের এখন। এসব বাটপারি থেকে যতদিন বেরিয়ে আসতে পারবে না আমাদের বাংলাদেশ কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আর এদের মতো বাটপার থাকলে বাংলাদেশ আগে যেরকম দশ পায়ে গিয়েছে, এখন আরো দশ পা পিছিয়ে গিয়েছে। তারা বলতেছে মেটিকুলাস ডিজাইন করেছে। আরে বেটা, মেটিকুলাস ডিজাইন করে কি করেছিস, কি বালটা ফালাইছিস? দেশটা বেটা ধ্বংসের দিকে নিয়ে গেছস। জিতাই বসে উপদেষ্টা পদে, হিতাই কারাপশন করে, এর বাবা কারাপশন করে, চোদ্দ গোষ্ঠীর নাম বিক্রি করে করে কারাপশন করে, আর বড় বড় লেকচার সারস বেটা, ফালতু কোথাকার। তোদের মতো ফালতুরাই দেশটাকে ধ্বংস করেছে আট মাস আগে, এখন আরো বেশি ধ্বংস করতেছ। এখন আরেকটা দেশের কাছে নিজের দেশ বিক্রি করে দিচ্ছস বেটা। মানে উল্টা ঘুরে ঘুরে রাখছস পাছাটাকে, প্যান্টটা খুলে দিচ্ছস, আমেরিকাকে বলতেছস ভাই মার মার মার। বাকিটা আপনারা বুঝে নিয়েন কোথায় মারার কথা বলছি। এরা এই পরিস্থিতি করেছে বাংলাদেশের এখন। আমেরিকা জাস্ট খোলা বাকি, এরপরে মারা শুরু করবে আমেরিকা। এরা এভাবে বলাৎকার করে দিচ্ছে আমাদের বাংলাদেশকে। এদিকে নাকি আরাকান আর্মিকে করিডোর দিবে, বেটা ফালতুমি করস। আরাকান আর্মির প্রতি এত ভালোবাসা কেন? এক লক্ষ আশি হাজার মায়ের আরাকান রাখাইনের লোকজনকে নাকি তারা মায়ানমারে পাঠাবে নোবেল লরিয়েটে। উল্টা দেখি নোবেল লরিয়েটের কাছে আরো এক লাখ তিরিশ হাজার পাঠাই দিচ্ছে মায়ানমার থেকে। এটা হাসবো না কানবে, সব বাটপারি কত করবি। ওই কি ডাস্টবিন শফিক, এটা আরেক মগা, এসব প্রপাগান্ডা ছড়াই। তো এখন প্রপাগান্ডা ছড়া এক লাখ তিরিশ হাজার যে আবার বুস্টিং করে দিয়েছে বাংলাদেশের ভিতর। এখন কথা তো বলবি না আর, কারণ বুস্টিং হয়ে গিয়েছে। এগুলোর সব ইস্যু নিয়ে যদি মায়ানমার জান্তা সরকার বাংলাদেশ একটা মিসাইল মারি দেয়, পায়খানা করার জায়গা থাকবে বেটা? বাংলাদেশের যে মিসাইল আছে, এই মিসাইল তো ঢাকা থেকে চট্টগ্রাম আসতে তিনবার ব্লাস্ট হবে। মায়ানমার সাথে টিকা সম্ভব হবে? কার কাছে যাবি তখন? ইন্ডিয়াতে একাত্তর সালে সহযোগিতা করছে, এখন পাকিস্তান নিজের সহযোগিতা নিজে করতে পারতেছে না, ইন্ডিয়া মারি ল্যাংটা করে দিতেছে। পাকিস্তান আমাদের সহযোগিতা করার ওই সুযোগ আছে? তাই এসব নমরুদ ফেরাউন শেখ হাসিনা না বলি, তাড়াতাড়ি বাংলাদেশ ছেড়ে ভাগি যা ভাই, পরে প্যান্টও থাকবে না গণতলায় যখন মারা যাবে। Mind it. ধন্যবাদ সকলকে।